হ্যালো গাইস, অনেক দিন পর আবারও সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন সে ফলের ফুল ফুটে কি ফুটে না কেউ তো সেটা জানে না। সময় খুবই কম সময় ছিল। উত্তর হচ্ছে ডুমুর ফল। তো প্রতিটি প্রশ্ন এভাবে ঝটপট থাকে, অতি তাড়াতাড়ি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। একজন মানুষ তার নিজের জীবনে কোন শব্দটা সবচেয়ে বেশি বার শুনে, বলেন তো কি কোন শব্দটা? সঠিক উত্তর হচ্ছে একজন মানুষ তার নিজের জীবনে নিজের নামটাই সব থেকে বেশি বার শুনে। উত্তরটা কিন্তু খুব মজার ছিল। 3 নম্বর প্রশ্ন, ভিতরে আমার সুষম খাদ্য, বাইরে আবর্জনা, আমায় নিয়ে কাড়াকাড়ি করে কত রসিক জনা। বলেন তো উত্তরটা কি হবে? এটির উত্তর হচ্ছে নারিকেল। চলে আসা যাক 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নে, আমি তুমি একজন দুজনেরই এক রূপ, আমি তোমাকে দেখি তুমি করে থাকো চুপ। বলেন তো উত্তরটা কি হবে? খুবই ইউনিক দাদা ছিল এটি। এটির উত্তর হচ্ছে আয়না, তাই না? তো চলে আসা যাক 5 নম্বর প্রশ্নে। আর কে কয়টি পারছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। 8 পা 16 হাঁটু চুপ করে বসে থাকে, বুড়ো দাদু শূন্য পেটে যার শিকার ধরেছিল। এটির উত্তর হচ্ছে মাকড়সা। 6 নম্বর প্রশ্নে চলে আসা যাক, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। অতি ক্ষুদ্র একটা জিনিস কিভাবে মানুষটাকে বহন করে মানুষটা? উত্তর হলো জুতো। খুবই অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে না মানুষ। 7 নম্বর প্রশ্ন, এক গোছা দাড়ি গুছাতে না পারি, বলুন তার উত্তরটা কি হবে? এক গুচ্ছা দাড়ি তো গুছাতে না পারি। উত্তরটা হবে রাস্তা। রাস্তাকে কি গুছিয়ে রাখতে পারে? পারে না। চলে আসা যাক লাস্ট থাম্বনেলের যে প্রশ্নটা, কোথায় আঙুল ঢুকালে টপ টপ করে জল পড়ে?
এটা হবে চোখে আঙুল ঢুকালে টপ টপ করে জল পড়ে, তাই না? এবার উত্তরটা কমেন্টে দিবেন। ওপারেতে বুড়ি মোড়ল, এপারেতে গন্ধ এলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং এই পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।